আমাদের ডেক ক্রু যারা আছে তারা এখন হ্যাচ ক্লিন করতেছে, মানে আমাদের যে কার্গো হোল্ড আছে যেখানে আমাদের মালামাল রাখা হয় সেটাকে কার্গো হোল্ড বা হ্যাচ বলা হয়। এই হ্যাচের ভিতরে সমস্ত কার্গো আনলোড করার পরে কিছু কার্গো থেকে যায় যেটা ক্রেন দিয়ে গ্র্যাব দিয়ে বাইরে নেওয়া পসিবল হয় না। তো সেগুলো কালেক্ট করে সেগুলোকে ঝাড়ু দিয়ে পরিষ্কার করা হয় এবং সেটাকে ক্লিন করা হয় এবং ঝাড়ু দেওয়া শেষ হলে সেখানে সি ওয়াটার ব্যবহার করে সেখানটা ক্লিন করা হবে যাতে পরবর্তীতে নতুন কার্গো আবার লোড করা হয়। কারণ আগের যদি কার্গো থেকে যায় বা কিছু ময়লা থেকে যায় তাহলে নতুন যে কার্গো নেওয়া হবে সেটা নষ্ট হয়ে যাবে বা সেটা লোড করা পারমিশন দেওয়া হবে না। তো এই জন্য এটাকে ফুললি ক্লিন করা হয় এবং এটা ওয়াশ করার পরে যখন ড্রাই করা হয় এবং ড্রাই করার পরে নতুন কার্গো লোড করা হয়। তো আমাদের যারা ডেক ক্রু আছে তারা এখন এটা ক্লিন করছে। তো আপনাদেরকে যদি একটু দেখাই, এটা হচ্ছে সেই কার্গো হোল্ড। আমরা ক্লে লোড করেছিলাম এবং ক্লে লোড করার পরে দেখেন কিছু কার্গো সেখানে থেকে গেছে। তো সেগুলো আমাদের যে ডেক ক্রুরা আছে, বোসান আছে, এবি আছে, তারা সেগুলো কালেক্ট করতেছে এবং সেগুলো ঝাড়ু দিয়ে এটাকে বাইরে নেওয়া হবে এবং বাইরে নেওয়া হওয়ার পরে এই যে এই কার্গো হোল্ডগুলো সি ওয়াটার ব্যবহার করে এটা পরিষ্কার করা হবে।